দ্বিতীয় সন্তানের মা হলেন অভিনেত্রী KOEL MALLICK। পুত্র সন্তান তা ছিলই, এবার মেয়ের মা হলেন KOEL MALLICK। শনিবার সকালে সমাজ মাধ্যমে সকলের সঙ্গে এই খবর ভাগ করে নেন নায়িকা এবং তার প্রযোজক স্বামী নিসপাল সিং রানে। বড়দিনের আগেই সুখবর মল্লিক পরিবারে। স্বাভাবিকভাবেই খুশির জোয়ার রানের পরিবারেও। লক্ষ্মী এলো ঘরে, চওড়া হাসি প্রযোজকের মুখে। পুজোর সময় প্রথম প্রকাশ্যে আসে ফের মা হচ্ছেন রূপলী পর্দার মিতিন মাসি। তখন থেকেই যেন বাবা রঞ্জিত মল্লিক এবং তার স্বামী রানের পরিবারে কাউন্টডাউন শুরু। অধীর অপেক্ষায় ছিলেন নায়িকার অনুরাগীরাও। খবর, সুস্থ আছে সদ্যজাত কন্যা, ভালো আছেন অভিনেত্রীও। সমাজ মাধ্যমে কন্যা সন্তান হওয়ার খবর প্রকাশ্যে আসতেই বাংলা বিনোদন দুনিয়ার তারকারা উচ্ছ্বসিত। গত বছর প্রযোজক অভিনেতা জিৎ দ্বিতীয়বার বাবা হয়েছেন, তার ঘরে পুত্র এসেছে। কোয়েলের কোলে মেয়ে আসতেই তিনি খুশি। নিসপাল কোয়েলের ভাগ করে নেওয়া পোস্টে তিনি শুভেচ্ছা জানিয়েছেন তার অধিকাংশ হিট ছবির নায়িকাকে। সমাজ মাধ্যমেই সদ্যজাত এবং কোয়েলকে শুভেচ্ছা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শুভেচ্ছা জানিয়েছেন আরও অনেকেই। এবছর দেবীপক্ষের শুরুতেই সমাজ মাধ্যমে দ্বিতীয়বার মা হওয়ার সুখবর দিয়েছিলেন নায়িকা। হাসি মুখের ছবি দিয়ে তিনি লিখেছিলেন, পরিবার বড় হতে চলেছে, শীঘ্রই কবির বড় দাদার দায়িত্ব পেতে চলেছে। দু হাজার কুড়ি সালে অতিমারিতে মে মাসে কোয়েলের পুত্র কবিরের জন্ম হয়, আর দু হাজার চব্বিশের ডিসেম্বরে কন্যা সন্তানের জন্ম দিলেন অভিনেত্রী। Hi news network.